নিরাপত্তায় আরও এক ধাপ এগিয়ে সিআইএসএফের। এমার্জেন্সি বিল্ডিংয়ে ওপিডি ও বিল্ডিংয়ে দু জায়গায় বসল ডিএফএমডি। এবার থেকে দুই বিল্ডিংয়েই প্রবেশ করতে গেলে রোগী এবং তার আত্মীয়দের ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর এর ভেতর দিয়েই প্রবেশ করতে হবে। আপাতত এই জায়গায় বসলেও অন্যান্য রোগী ও আত্মীয়দের প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন বিভাগে এইভাবে নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই সূত্রের খবর। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
इधर मुंह करो इसका। बाहर निकलने दो, इधर से बाहर निकलने दो, कोई दिक्कत नहीं। ठीक है, एक चेयर यहाँ लगाओ, सिर्फ बाहर इधर से जाने चाहिए, वहाँ बैठ जाइए। तो मैंने बोला।